কৃষক কথার এই পর্বে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আলোচনা হবে রোজার মাসে আপনারা ঠিক কোন ধরনের শসার জাত লাগিয়ে লাভবান হতে পারবেন। কারণ এই মুহূর্তে শশা চাষ মার্কেটের মধ্যে সবথেকে লাভজনক চাষ। আপনি যদি একজন শশা চাষি হন তাহলে অবশ্যই জানবেন যে শশার বাজার দর কিন্তু সব সময়তেই খুব ভালো থাকে বন্ধুরা। আর এই রোজার সময় কিন্তু বেশ ভালো দাম পাওয়া যায়, তাই চাষিরা এই সময় শশাটিকে অবশ্যই লাগাবেন। এবং আপনারা কী ধরনের গাছ লাগাবেন সেই সম্বন্ধে আজকে আলোচনা করব, যে মাচাতে লাগাবেন নাকি মাটিতে লাগাবেন, কোথায় গাছ লাগাবেন, কি ধরনের শশা লাগাবেন, দেশি লাগাবেন না হাইব্রিড লাগাবেন, সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা হবে। সুতরাং আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও। বন্ধুরা, মেন যেটা আমি আলোচনা করবো যে শশা গাছ থেকে ফল পেতে গেলে গাছ কিন্তু আপনাকে রাখতে হবে সুস্থ সবল। এই যে গাছের পাতার রং দেখছেন না বন্ধুরা, এই যে গাছের ডগ আপনাদের দেখাই, দেখুন বন্ধুরা, গাছের ডগকে এই রকম থাকতে হবে, একদম সুন্দর গঠনযুক্ত থাকতে হবে, তবেই কিন্তু আপনার শশা গাছ থেকে আপনি প্রচুর পরিমাণে ফলন নিতে পারবেন। প্রত্যেকটা গাছের ডগ আমি যদি দেখাই আপনাদের, আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা গাছের ডগ কিন্তু খুব সুস্থ আছে এবং খুব সুন্দর আছে। কোথাও কোথাও পোকার আক্রমণও আছে, কিন্তু তবুও সর্বোপরি শশা গাছের পাতা কিন্তু খুব সুন্দর আছে। দেখুন আপনারা এখানে দেখতে পাবেন। এই যে জাতটা, এই জাতটা পাউডারি শশার জাত। আপনারাও কিন্তু এই রোজার সময়তে পাউডারি শশা লাগাবেন। পাউডারি শশা বলতে কি বোঝা যাচ্ছে, এই যে শশা, জালি শশা, এর গায়ে দেখতে পাচ্ছেন সাদা রঙের পাউডার লেগে রয়েছে। এই সাদা রঙের পাউডারটাই কিন্তু পাউডারি শশা। যখন আপনারা শশাটা বাজারে তুলবেন তখন কিন্তু আপনাদের শশাটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে বাজারে। পাউডারি শশার এটাই গুণ বন্ধুরা। এই পাউডারি শসা আপনারা কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাউডারি শশার জাত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের শসাগুলো কিন্তু আপনারা মাটি তথা মাচা দু জায়গাতেই কিন্তু লাগাতে পারবেন বন্ধুরা। লাভ পাওয়ার জন্য আপনারা মাচাতে লাগান, তবেই কিন্তু সবথেকে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। পাতার যে রং দেখুন বন্ধুরা, এই রকম ধরনের রং পাওয়ার জন্য কিন্তু আপনাকে প্রথমত মাঠটিকে ভালো করে রেডি করতে হবে। আপনারা যারা এখন শশা চাষ করতে চাইছেন ওনারা কিন্তু প্রথমে মাঠটিকে ভালোভাবে তৈরি করুন। গোবর সার, খোল, এই ধরনের জৈব সার দ্বারা মাঠটিকে উর্বর করে তুলুন, তবেই কিন্তু আপনাদেরও শশা গাছ এই রকমই সুন্দর রঙের হবে এবং আপনারা সেই গাছ থেকে পরবর্তী দিনে কিন্তু যথেষ্ট বেশি মুনাফা অর্জন করতে পারবেন বন্ধুরা। পাতার মধ্যে যদি কোনো প্রকার কোনো রোগের সংক্রমণ না হয়ে থাকে আপনাদের বড় গাছে, তাহলে কিন্তু আপনারা বেশ ভালো রকম মুনাফা অর্জন করতে পারবেন রোজার সিজনে শশা চাষ করে। তাছাড়াও আপনারা শশার সাথে করলা এবং ঝিঙে চাষ করতে পারেন। সমস্ত ধরনের বীজ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এতদিন তো আপনারা অনেক ধরনের শশাই লাগিয়েছেন আপনাদের মাঠে, একবার না হয় এই পাউডারি জাতের শশাটিকে অল্প হলেও আপনার মাঠে লাগিয়ে কিন্তু আপনি টেস্ট করতে পারেন যে কেমন এর ফলন বা কী এর স্পেশাল বৈশিষ্ট্য আছে যার জন্য এই শশাটিকে পাউডারি শশা বলা হয়। এতটাই বেশি পাউডার থাকে এই শশার মধ্যে যে আপনি বাজারে নিয়ে যাবার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার শশা বিক্রি হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, এই পাউডারি শশাটা আপনাদের লাগাতে বলার একটাই উদ্দেশ্য যে এই শশাটা কিন্তু দীর্ঘমেয়াদী। শশা গাছের ক্ষেত্রে যে অসুবিধাটা হয় যে শশা গাছ 10 দিন 15 দিন কি 30 দিন ফল দিয়ে গাছটা কিন্তু মারা যায়। বিভিন্ন ভালো ভালো জাত আমি চাষ করে দেখেছি যে 10-15 দিন বা 30 দিন পর্যন্ত সর্বাধিক ফল দেয় এবং তারপরে গাছটি মারা যায়। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই পাউডারি শশাটি চাষ করতে পেরেছেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 50 থেকে 55 দিন ব্যাপী ফলন তুলতে পারবেন। এবং একজন শশা চাষি হিসাবে আপনি বুঝতেই পারছেন যে শশা গাছ লাগিয়ে যদি আপনি 50-55টা হারভেস্টিং করতে পারেন তাহলে আপনার মুনাফা কেউ আটকাতে পারছে না এবং যথেষ্ট বেশি মুনাফা কিন্তু আপনি করতে পারবেন এই ধরনের জাত লাগিয়ে। তাই অযথা চিন্তা না করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং আপনার প্রয়োজনীয় বীজটি কিন্তু আপনি বাড়ি বসেই পেয়ে যাবেন আমাদের হোম ডেলিভারি সিস্টেমের মাধ্যমে। যাই হোক বন্ধুরা, আপনারা তো বুঝলেন যে কী বীজ লাগাবেন। এরপর আমি বলবো যে কিভাবে ঠিক রোজার সিজনের জন্য মাঠটাকে তৈরি করবেন। দেখুন, প্রথমেই মাঠে রোটোভেটার চালাবেন না, প্রথমে টানা ফাল, যেটা হচ্ছে টানা ফাল বা গরুর নাঙ্গল, সেই দিয়ে মাঠটাকে ফেরে নিন ভালো করে। ফেরে নেওয়া মানে কি, মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি পর্যন্ত গভীর করে নিন মাঠটিকে এবং মাটিটাকে উলট পালট করে দিন। সেই উল্টে ফেলা মাটিকে আবার আপনারা এক সপ্তাহ মতো শুকাতে পারেন বা 2-3 দিন, যতটাই আপনার হাতে সময় আছে ততটা সময় হাতে নিয়েই কিন্তু আপনি মাঠটাকে শুকিয়ে ফেলুন। এবং তারপরে মাঠের মধ্যে যতটা সম্ভব গোবর সার, মিনিমাম 1 ট্রাক্টর, ম্যাক্সিমাম আপনারা এক বিঘের জন্য 3-4 ট্রাক্টর পর্যন্ত গোবর সার ব্যবহার করতে পারেন। কিংবা থানা করে যদি লাগাচ্ছেন, থানা প্রতি আপনারা 2 থেকে 5 কিলো পর্যন্ত গোবর সার ব্যবহার করবেন বন্ধুরা, সবথেকে ভালো ফল পাবার জন্য।
এই গোবর সার ছড়িয়ে দেওয়ার পর আপনারা খোল বিঘেতে সর্বাধিক 50 কিলো পর্যন্ত খোল আপনারা ব্যবহার করতে পারেন। 20 কিলো থেকে 50 কিলোর ভিতরে খোলের পরিমাণ রাখুন এবং জমিতে ছড়িয়ে দিন। জমিতে ছড়িয়ে দেওয়ার পর আপনারা কিন্তু এর সঙ্গে আরও মাইক্রোরাইজার, এটা কিন্তু অবশ্যই জমিতে ছড়ান। এই মাইক্রোরাইজার আপনার গোবর সারের গুণগত মানকে আরও 100% বাড়িয়ে তুলবে, মানে ডবল করে দেবে গোবর সারের কার্যক্ষমতাকে। তাই এই সব প্রোডাক্ট ব্যবহার করে আপনি তারপর মাঠটিকে এই যে মাইক্রোরাইজার বিঘে পিছু 2 কিলো পরিমাণ ব্যবহার করবেন। এরপর বন্ধুরা মাঠটিকে রোটোভেটারের সাহায্যে দুবার চাষ দিন, একবার সোজাভাবে একবার তার উল্টোভাবে। চাষ দেওয়া হয়ে গেলে সমতল করে নিন মই দেওয়ার মাধ্যমে। মাঠ অবশ্যই বন্ধুরা সমতল করে নেবেন রোজার সিজনে লাগানোর জন্য, কারণ এই সময় আকাশের যে বৃষ্টিপাত হওয়ার প্রবণতা সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। তাই আপনাকে মাঠ, যে আপনার মাঠ তৈরি করছেন আপনি, তখনই আপনাকে এটা নিশ্চিন্ত করতে হবে যে আপনার মাঠে উঁচু নিচু যেন না থাকে, কোনো প্রকারেই যেন জমির মধ্যে জল দাঁড়িয়ে থাকতে না পারে। তবেই কিন্তু আপনি চরম বর্ষা বা বৃষ্টির মাঝেও আপনার শশা বাগানটিকে রক্ষা করতে পারবেন। আপনি যতই ভালো ওষুধ দিন না কেন, যদি আপনার জমিতে জল দাঁড়িয়ে থাকে, যদি আপনার জমিকে আপনি ঠিকমতো সমতল না করেছেন, তাহলে কিন্তু আপনার জমি থেকে ফসল তোলার যে পরিমাণটা সেটা কিন্তু বৃষ্টিপাতের জন্য অনেক কমে যাবে। কারণ আপনারা জানেন গাছের গোড়ায় জল বসে গেলে সেই গাছের ফলন ক্ষমতা যেমন কমে যায়, তেমনই সেই গাছের রোগ জ্বালা লাগার প্রবণতাও অনেক বেড়ে যায়। আপনার খরচা তো অনেক বেশি হবে রোগ জ্বালাকে আটকানোর জন্য, কিন্তু আপনি সেই পরিমাণ ফলন পেয়ে মুনাফা করতে পারবেন না। তাই মাঠ প্রস্তুতটা যে ভালো করে করুন, সুন্দরভাবে ড্রেনগুলোকে উঁচু নিচু না করে একটা সাইডে স্লোপ করে নিচের দিকে করে নিন, মানে ডাউনের দিকে স্লোপের খোলা মুখ রাখুন। এভাবেই আপনাকে মাঠটাকে সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। এরপর আমি বলবো আপনারা লাইন থেকে লাইন কতটা দূরে দূরে দেবেন। দেখুন গ্রীষ্মকালীন ফসল একটু লম্বা বেশি হয়, শসা হোক বা করলা, ঝিঙে হোক বা পটল, যাই আপনারা লাগাচ্ছেন এটা কিন্তু একটু লম্বা বেশি হবে গ্রীষ্মকালের আবহাওয়ায়। তাই আপনাদিকে একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব 3.5 থেকে 4 ফিট রাখতে হবে বন্ধুরা, মানে 2 হাত থেকে 2.5 হাত রাখবেন। সব থেকে ভালো হয় 2.5 হাত, 2.5 হাত, হাতের মাপে 2.5 হাত রাখলে 2.5 হাত আপনারা লাইন থেকে লাইনের দূরত্ব দিন এবং গাছ থেকে গাছের দূরত্ব আপনারা একটা করে বীজ লাগালে 1 ফুট দিতে পারেন, থানা করে লাগালে আপনারা 2 হাত মানে 3 ফুট, 3 ফুট অথবা 2 ফুটেও আপনারা কিন্তু শশার চাষ করতে পারেন। বন্ধুরা আপনারা এই ধরনের শশা, করলা বা ঝিঙের দীর্ঘমেয়াদী ফলন পাবেন সেই রকম বীজ সংগ্রহ করুন। আমার কাছ থেকে না নেন, অন্য জায়গা থেকে হলেও সব সময় উচ্চ ফলনশীল দীর্ঘমেয়াদী বীজ পছন্দ করুন আপনার মাঠে লাগানোর জন্য, তবেই কিন্তু আপনি খরচটাকে তুলতে পারবেন এবং লাভও হবে আপনার। কারণ মার্কেটের দাম আপ ডাউন করে। ধরুন আপনি এমন একটা ফসল লাগিয়েছেন যেটা 15 দিনই ফল দেবে, কিন্তু প্রচুর ফল দেবে, হাইব্রিড এর মতো জাত যেরকম হয়। দেখা গেল যে 15 দিন আপনার ফলন আপনি তুলছেন, সেই 15 দিন বাজারে মার্কেটের দাম একদম নেই। সেক্ষেত্রে আপনি কিন্তু যত বেশি ফলন তুলুন না কেন সেই পরিমাণ মুনাফা কিন্তু আপনি করতে পারবেন না বন্ধুরা। কিন্তু যদি আপনি একটি দীর্ঘমেয়াদী জাত লাগান, সেক্ষেত্রে প্রত্যেক 10, 15 বা 12 দিন অন্তর কিন্তু বাজারের দাম ওঠা নামা করে। তাই দীর্ঘমেয়াদী ফসল লাগালে আপনি যখন 1.5 থেকে 2 মাস ফলন তুলছেন, তখন আপনি কিন্তু 3টে বাজার দর কভার করতে পারছেন। এই 3টে বাজার দর বা 4টে বাজার দর আপনি কভার করতে পারলে আপনার মুনাফা কিন্তু কেউ আটকাতে পারবেন না। একটু ভাবুন, কিছু করার আগে একটু ভাবুন, ভেবে নিয়ে তারপর শুরু করুন। পিছনের দিকটা না ভেবে আপনি প্রথমটাকে শুধু ভাবলে হবে না, সমগ্র চাষটাকে ভেবে নিন যে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনাকে কতটা পরিমাণ খরচা করতে হবে, আপনি বাজার হিসাবে কতটা দাম পেতে পারেন, আপনার মুনাফা কতটা হতে পারে, সমস্ত জিনিসগুলো ভেবে নিয়ে তবেই চাষে নামুন। চাষ শুধু লোকসানেরও যেমন গল্প নয়, তেমন কিন্তু চাষ করেই আপনি যে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এটাও কিন্তু নয় বন্ধুরা। আপনার ছোট্ট একটা ভুল আপনার সমস্ত বাগানকে নষ্ট করে দিতে পারে। তাই বন্ধুরা, এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওসগুলো ফলো করুন। চাইলে আপনি পুরনো ভিডিওগুলো গিয়ে দেখতে পারেন। আপনার শশা চাষের নলেজকে আরও বেশি বাড়িয়ে তুলতে আমাদের পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যেন প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি সবার আগে পেয়ে যান আপনার মোবাইলে। এবং বন্ধুরা, আমি তো বলতে চাই এই ভিডিওগুলো আরও শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব পরিচিতদের সাথে, এবং ওনাদেরও বলুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, আপনার ভবিষ্যৎটা অনেক ভালো হবে। এবং যুবক বন্ধুগণ, যুবক চাষি ভাইগণ, আপনারা এভাবে এগিয়ে আসছেন চাষবাসের দিকে, এটা দেখে আমি অনেক বেশি উৎফুল্লিত হচ্ছি। আমিও একজন যুবক চাষি এবং আমি চাই আমার মতো আরও হাজারো লাখো যুবক চাষি এই বাংলার বুকে সোনা ফলাক। তাই আপনি আমাদের হাতে হাত মিলিয়ে চলুন, আমরা কথা দিলাম আপনার কাঁধে কাঁধ মিলিয়ে আপনার মাঠকে, আপনার ফসলকে সুরক্ষিত রাখার দায়িত্ব নেব। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু একটা তথ্য পেয়ে থাকেন আপনাদের উপকারে লাগা, তাহলে অবশ্যই যেতে যেতে ভিডিওটা লাইক করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবং ভিডিওগুলো যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।